সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এলাকার পাশে জমিদারহাট উচ্চ বিদ্যালয় অস্থায়ী আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য এক পরিবার থেকে আমাদের টিমকে ফোন দেওয়া হয়। তাৎক্ষণিক আমরা দুইজন আমাদের ভলান্টিয়ার নিয়ে আমরা তাদের বাড়িতে যাই। যাওয়ার ফলে আমরা এখন তাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, সেগুলো নিয়ে আমরা আমাদের জমিদারহাট অস্থায়ী আশ্রয় কেন্দ্রে আমরা রওনা হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পানি, মানুষের ঘর বাড়ি। আগে আমরা বলতাম অধিকাংশ ডুবে গেছে, এখন আর অধিকাংশ নাই। এখন শুধু যাদের বড় বড় বিল্ডিংগুলো আছে সেগুলো দুই একটা আছে, আর সবাই সবগুলাই ডুবে গেছে।